ঠিক না? কবরের তো সামান আছে, সামান লইয়া যাইতে পারলে আসলেই কবরটা আরামের জায়গা। কবরে জান্নাত থেকে জান্নাতি রেশমি, আপনার রেশমি কম্বল, রেশমি চাদর বিছিয়ে দেওয়া হবে, জান্নাতি বালিশ দেওয়া হবে, জান্নাতি চাদর দেওয়া হবে, জান্নাত থেকে একটা জানালা করে দেওয়া হবে, জান্নাতের ঘ্রাণযুক্ত সুঘ্রাণযুক্ত বাতাস কবরে আসতে থাকবে, দিব্যি আরামে কবরে মানুষ ঘুমাইতে থাকবে, এক শ্রেণীর মানুষ ঘুমাইতে থাকবে। একদিন এই মানুষগুলা জাগবে। কোন দিন জাগবে? যেদিন ইসরাফিল সিংগায় ফুঁক দিবে, তখন চোখ কসলায় কসলায় উঠবো, উঠা কইব আরে খালি চোখটা লাগছিন, সিঙ্গাটা ফু মারলো, ডাক মারলো, চোখ বিলে লাগছে, অথচ হাজার হাজার বছর ঘুমাই গেছে গা, কোনো খবর হই নাই। সুবহানাল্লাহ। আর কপাল মন্দ হইলে কি হইব এটাও কমবো, একটু অপেক্ষা করেন। ইসরাফিলের সিংহা বুঝছেন তো? ইসরাফিলের সিংহা এটা কি মহিষের সিংহার মতো? ওই যে মহিষের সিংহা লয়ে যে ফু করে আমরা দেশে বাজাই, এটা সমান। এটা একটু বুঝেন। আমরা নবী যখন মেরাজে গেছিল, আমরা নবী যে মেরাজে গেছেন, এই কথাটা আপনারা জানেননি? শুনছেন? এটা বিশ্বাস করেননি কথাটা? আমরা ঘুমাইতেছি না, মাঝে মাঝে উত্তর দিই না, মাঝে মাঝে আওয়াজ করে উঠুন। আরে মেরাজে আমরা মেরাজে যে আমরা নবী গেছেন, এই কথাটা সত্য নি?
সত্য।
এটা বিশ্বাস করেননি?
বিশ্বাস করি।
এটা যুক্তি ধরে না, যুক্তি না ধরলেও বিশ্বাস করে নিতে হবে। আমার আল্লাহ বলছে এই কারণে। কথা কয় না ঠিক কিনা? শরীয়তের অনেক বিধিবিধান আছে, যুক্তি ধরে না, না ধরলেও মানতেইব, হুকুমটা আল্লাহ, আল্লাহর হুকুম হওয়ার কারণে যুক্তি না ধরলেও মানুন লাগবে। এক বেটা আয়া যুক্তিবাদী, একটা কিচ্ছা কইলে আজকে তো মনে হইছে, এক বেটা যুক্তিবাদী আয়া হুজুর রে জিগা, হুজুর সাহেব একটা প্রশ্ন করতাম। বলে কিতা প্রশ্ন? হুজুর উজু করার সময় হাত ধুই, মুখ ধুই, মাথা মশে করি, পা ধৌত করি, হুজুর ফরজ তো এই সাইডটা হই তাই না? বাকি যেগুলো আছে এগুলো তো হইলো সুন্নাত মুস্তাহাব। ফরজ কয়টা বলেন? কয়টা ফরজ? হ্যাঁ, কয় হুজুর উজু করার সময় হাত ধৌত করি, মুখ ধৌত করি, মাথা মশে করি, পা ধৌত করি, একটু বাতাস ছাড়লে উজু যাইতে পারি, এই জায়গা তো উজুর সময় দই না, না এই জায়গা উজুর সময় কেউ দয় আপনারা উজুর সময় এই জায়গা দই না, সেটা কইতাম না। এই জায়গা তো উজুর কাহা কাহানিও না ভাই, কই যাইতাছ না আমার ফালাইয়া উঠুন না বন্ধু, উঠুন না, হ্যাঁ উঠুন না। আল্লাহ বাস এই বয়ে গেছে, ও একটু ফিসে গিয়ে বসে, উঠছেন আল্লাহর রহমতে একসাথে আমরা উঠা যাব, বলেন ইনশাআল্লাহ। এই একসাথে উঠাটা ফজরের আগে হইতে পারে, ঠিক নাই, ঠিক নাই, কারণ দেরি করে আইছি তো মাইক ধরছি, কটা যে সারো এটা নিজেও জানি না। রাজি আছে? ওই ভাই না, আমি অত ব্যাপার না, মোটামুটি একটা সময় করে ছাড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনাদের যেন কষ্ট না হয়। আচ্ছা, তো কইয়া হুজুর হাত ধুইলাম, মুখ ধুইলাম, মাথা মুছু করলাম, পাও ধুইলাম, একটু বাতাস ছাড়লাম বুটুক দা, বুটুক দা কিন্তু বাতাস ছাড়ছি, হুজুর গেল কেন? হুজুরে চিন্তা করে দেখলো এরে কোরআন হাদিস দা বুঝাইলে কাম হইতো না, সব কথা কোরআন হাদিস দা বুঝান যায় না, এরে যুক্তি দা বুঝান লাগবো। আজকাল আর গুলা কথা কয়া লাই। আপনারা ফখরে বাঙ্গাল সাহেব হুজুরের নাম শুনছেন? ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন? উনি খুব সাদা সিধা চলাফেরা করত, উনি কালো কাপড় কিনতো, ফান খুব বেশি খাইতো, এমদা ফান বায়া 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 ফানের রস পড়তো কাপড়, কালো কাপড় কিনতো, খুব সরল চলাফেরা করতো। তো হুজুর একদিন শ্বাসকল বয়ে বইয়া চা খাইতাছে, তো এমত অবস্থায় এক ভদ্রলোক গেছে, গিয়া সেরা এক হাত বিড়ি আঙ্গাইছে, বিড়িটা হইলো ডাইন হাত, বিড়ির ফুটকিতে একটা সোমা দে, আর বাম হাত হইলো সাডা, সার মধ্যে কিন্তু সোমা দে, এমদা কয় এমদা কয়, এটা হুজুরে দেখতাছে, আর উনি যে ফখরে বাঙ্গাল এর তো খবর নাই। সুবহানাল্লাহ, কার সামনে কামটা করছে। আচ্ছা, তো ফখরে বাঙ্গাল সাহেব কো কিয় মিয়া, ইয়া তুমি মুসলমান নিও বেটা? আরে বুড়া বেটা কি কও, আমি মুসলমান না, আমি কিতা সীতা গেছে বেটা। হ্যাঁ বুড়া বেটা কি কও? হুজুর বুড়া বেটা ডাহে। হুজুর কয়, আচ্ছা বাবা রাগ হইও না, তুমি যে চাটা খাইতেছ বাম হাত দিয়া, এই চাটা তুমি ডাইন হাত দিয়া খাইতারো না? এক তো তুমি খার হইয়া খাইতাছ এক অপরাধ, আবার বিড়ি খাইতাছ আরেক অপরাধ, আবার চা খাইতাছ বাম হাত দিয়া। এ হঠাৎ ধরতে হুজুর বাম হাত যে আল্লাহ দিছে ডাইন হাত তো আল্লাহ দিছে, যে কোনো হাত দেখাইলি তো চলে না, বাম হাত আরেকজনে দিছে। হুজুরে যারা মারছে মনে করছে টুন্ডা মুন্ডা মুন্সি দেখা যা, বুড়া বেটা দেখা যা, এ বেটা কিতা কইল? তো হুজুরে চিন্তা করলো, হেরা তো কোরআন হাদিস দিয়ে বুঝাইলে হইতো না। তো হুজুর এটা ক, ও ডাইনা যে আল্লাহ দিছে বাবাতে আল্লাহ দিছে, তো তোমার উর্ফের মুখটা যে আল্লাহ দিছে, নিচের মুখটা তো হে আল্লাহ দিছে, হ্যাঁ দা কুদ্দুর চা খাইলাও, হ্যাঁ কাপটা লাগাইয়া কুদ্দুর টান মারো। হ্যাঁ কি কইলে? তো কি কইতাম না, তোমার ডাইনা যদি আল্লাহ দিয়া তাহে, বাম হাতে আল্লাহ দিয়া তাহে, উর্ফের মুখ যে আল্লাহ দিছে, নিচের মুখ তো হে আল্লাহ দিছে, এ মধ্যে খাও করে হ্যাঁ মধ্যে কুদ্দুর খাইলাও। অন তো হের বুঝে সুঝে না, আশপাশের মানুষ বেটা কার সাথে পাল্লা লইছ, বেটা চিনছ না, ফখরে বাঙ্গাল সাপ, তাড়াতাড়ি মাপসা। হেও তো বুঝছে না, পরে মনে হচ্ছে ফখরে বাঙ্গাল হুজুর, এ সাসু ফালায়া কাপড় ফালায়া জিব্বার ধরতে দৌড় দিছে, যে আনো যেটা লাগে, ঠিক না? আচ্ছা, আরেকটা লাগছে হুজুরের সাথে, দাড়ি একদম ক্লিন শেভ। আপনারা যারা দাড়ি নাই কষ্ট পাইয়েন না, হ্যাঁ? নিয়ত করবেন মনে মনে যে আজকার ওয়াজ থেকে আমরা রাইখা দিব, নিয়ত করবেন। তে দাড়ি নাই, ক্লিন শেভ, তো হুজুরের সামনে গেছে, তো গেছে পরে দা হুজুর কো কি তো বেড়া এই মুখটা করে সাফ করে তো রাখছো, দাড়িটা বেড়া রাখতারো না। হ্যাঁ একটু টেট্টামি করে হুজুর ক, হুজুর মার পেট থেকে আইবার সময় আমরা দাড়ি লইছিলাম কোন না, মার পেট থেকে দাড়ি লইম করে দাড়ি লইছি না। হুজুর শুনছি বেহেশতে বলে হুদা আদম আলাইহিস সালামের দাড়ি থাকবো, আর কেউ বলে দাড়ি থাকতো না, এটা ঠিক নি? বলে হইলো ঠিক। তাহলে তো বোঝা যায় আল্লাহ দাড়ি ছাড়াই পছন্দ করে। হুজুরের যেহেতু দাড়ি ছাড়া পছন্দ করে, দাড়ি ছাড়া দুনিয়া পাঠাইছে, আবার বেহেশতেও দাড়ি থাকতো না, তাহলে আল্লাহ দাড়ি ছাড়া পছন্দ করে। তখন হুজুর কো আচ্ছা তে তো বালা, এমনি তো মুকুট বাইর করে আনছে। আমি না কইয়া মার পেটটা আসলে বেলা দাঁত লাইন লইছিলি নি, না দাঁত তো আনছিলাম না, মুখটা আপ করে দে বাইরে তোর দাঁত সব দেওয়ান ফালাই দিব, দাঁত রাখতে না, দাঁত তুই রাখার অধিকার নাই, কারণ মার পেটে তো দাঁত লইছত না, যেহেতু মার পেট থেকে দাঁত লইছত না তখন দাঁত রাখতে গেলে মন করছে নি বিপদ যে আমি যেটা লাগে। আচ্ছা যে কথা বলছিলাম, হুজুর হাত ধুইলাম, মুখ ধুইলাম, মাথা মাসা করলাম, পাও ধুইলাম, পুটুক দাওয়া দিছে, উজু যাইতো করে। হুজুরের চিন্তা করে দেখো হ্যাঁ কিতা কইয়া বুঝাই। আচ্ছা ওই বন্দুক দিয়ে আপনি বন্দুক রেডি কইরা বন্দুক দিয়া এইভাবে দইরা এই কলম দিয়ে গুলি দিয়া মেরে লেছে, গুলি দিয়া মেরে লেছে, মেরে লেছে। এখন আসামিকে দুশ টাকা, কি দুশ টাকা? ও যে গুলি ছাড়ছে, হ্যাঁ যে গুলি ছাড়ছে, হ্যাঁ বন্দুকের নালি, নালি তো নালির জায়গা আছে, ইহানো টান না দিলে তোর গুলি বেরিল না, টানটা দেওনি তো গুলিটা বেরিয়েছে। কথা বলা, আরে টানটা দেওনি গুলিটা বেরিয়েছে না, টানটা না দিলে তো গুলির জায়গা গুলি আছে, ছিদ্রর জায়গা ছিদ্র আছে, নালির জায়গা নালি আছে। তে টান দেওয়ার কারণেই তো গুলিটা বেরিয়েছে। তে টানটা দেওয়ার কারণে যদি এ নালির অপরাধ না হয়, অপরাধ গুলির হয়, তে তোর নালির জায়গা নালি আছে, তুই গুলি ছাড়লে কেরে? অপরাধী তো তুইও, নালির জায়গা তোর নালি আছে, তুই বট্টার দা গুলি ছেড়ে দিস কেরে, ছাড়লে কেরে? এই কারণে উজু করুন লাগবো, উজু হয়ে গেছে গা। ও বুঝছি, বুঝছে, জেরে যেমনি বোঝান লাগে।
সব জায়গায় যুক্তি চলে না। যে কথাটা বলছিলাম, আল্লাহর কোনো কথা যুক্তিতে আসুক আর না আসুক মেনে নিতে হবে, এই কারণে যে এটা আমার আল্লাহর কথা। আমার নবীর মেরাজের কথা কইছিলাম, মেরাজ আপনারা বিশ্বাস করেননি? আমি কোন কথাটা কইবার লাগি মেরাজে গেছি? সিংগায় তো মাশাআল্লাহ দেখছে, আলে বলা আমার মন রাখে, ওয়াজের পয়েন্ট মন রাখা লাগে। মেরাজ বিশ্বাস করেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াত আমরা নবীর মেরাজের ঘটনা প্রমাণ করছে। ওই আল্লাহ পাক এবং পবিত্র, যিনি ওনার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রকালীন ভ্রমণের মাধ্যমে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিছে, মসজিদে আকসা থেকে ঊর্ধ্ব ভ্রমণ সাত আসমান পাড়ি দেওয়ায়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দেওয়ায়া, লৌহ কলম পাড়ি দেওয়ায়া, সত্তর হাজার আগুনের পর্দা পাড়ি দেওয়ায়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দেওয়ায়া, লা মাকান পাড়ি দেওয়ায়া, লা জামান পাড়ি দেওয়ায়া আল্লাহ আরশে নিয়ে গেছে। আল্লাহ তার বন্ধুকে। ওই ভ্রমণটারে বলা হয় মেরাজ। আর ওই যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণটা, এই ভ্রমণটার নাম হচ্ছে ইসরা। এক রাতে আমার নবীর দুইটা সফর হইছে, একটা ইসরা হইছে আর একটা মেরাজ হইছে। আচ্ছা, এখন যে জিনিসটা বলা উদ্দেশ্য এটা খেয়াল করেন। এখন আরেকটা কথা মাঝখানে ধরাই দিই আপনাদেরকে। এই যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নবীর আল্লাহ নিছে, মসজিদে হারাম হইল খানায় কাবা। কি খানায় কাবা? এই যে কাবা শরীফটা খানায় কাবার বরাবর একদম সোজা উপরে আল্লাহ পাকের একটা নূরের ঘর আছে। এই ঘরটার নাম হচ্ছে আল বাইতুল মামুর। বলেন, ঘরটার নাম কি? আল বাইতুল মামুর।